প্রিয় দিনী ভাই ও বোন, বিছানায় বসে আল্লাহর একটি নাম 41 বার পড়ুন, আল্লাহ তাআলা ভাগ্য পরিবর্তন করে দিবেন, রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন। আল্লাহ আকবার। এই নাম যারাই পড়ে, এই নামের জিকির যারাই করে, বিছানার মধ্যে বসে এই জিকির যদি করতে পারেন, আপনার সংসারে আল্লাহ তাআলা রহমত বর্ষণ করবেন। বৃষ্টি যেমন বর্ষণ হয়, রহমত তার থেকে বেশি বর্ষণ হবে আপনার সংসারে। আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, প্রায় অনেক পরিবারের থেকে আমাদের কাছে অভিযোগ করা হয়, হুজুর সংসারের আয় রুজিতে কোনো বরকত নাই, টাকা পয়সার মধ্যে বরকত নাই। হুজুর টাকা পয়সা ইনকাম করি কিন্তু সেভিংস করতে পারি না, শেষ হয়ে যায়। হুজুর কোনো উন্নতি নাই, এখনো এত টাকা ইনকাম হয়, একটু জায়গা পর্যন্ত কিনতে পারি নাই, বাড়ি করতে পারি নাই, গাড়ি করতে পারি নাই। যাদের সংসারে বরকত প্রয়োজন, টাকা পয়সা ধন দৌলতে বরকত প্রয়োজন, আজকের এই ছোট্ট আমলটি যদি করতে পারেন তাহলে কপাল খুলে যাবে। আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই আল্লাহ পাকের নামটি বড়ই শক্তিশালী নাম। কিতাবের মধ্যে এসেছে আল্লাহ রাব্বুল আলামিনের 3000 নাম আছে, এর মধ্যে 1000 নাম আল্লাহ রাব্বুল আলামিন তাওরাতে দিলেন। এই 3000 নামের মধ্যে 1000 নাম আল্লাহ তাআলা আরশ আজিমের চৌকাঠের মধ্যে দিলেন, আর 1000 নাম আল্লাহ তাআলা ফিরিস্তাদেরকে দিলেন, ফিরিস্তারা এই নামের জিকির করে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন আর 1000 নামের মধ্যে 300 নাম তাওরাতে দিলেন, 300 নাম জাবুরে দিলেন, 300 নাম ইনজিলে দিলেন, বাকি রইল 100 নাম। 100 নামের মধ্যে একটি নাম আল্লাহ তাআলা নিজের কাছে খাসভাবে রেখে দিলেন, আর বাকি 99টি নাম নবীজিকে উপহার দিলেন, আমরা পেয়ে গেলাম। আল্লাহু আকবার। এই একটি নাম, 99টি নামের মধ্য থেকে একটি নাম হচ্ছে আল্লাহ তাআলার এই শ্রেষ্ঠ নামটি। এই নামটি যদি রাতের বেলা অথবা দিনের বেলা বিছানার মধ্যে বসে যদি আমলটি করতে পারেন, আল্লাহর নামটি পড়তে পারেন, এই আল্লাহ পাকের নামটি পড়লে কপাল খুলে যাবে, রিজিকের দরজা প্রশস্ত হয়ে যাবে।
দুনিয়া আপনার পায়ে থাকবে, রিজিকের দরজা খুলে যাবে। আল্লাহ তাআলার নাম পড়া সম্পর্কে কোরআন আল কারীম আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে চমৎকার করে আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা তোমরা পড়ো, এই নামের জিকির করো, তোমাদের কপাল খুলে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করে, ইন্নী করিব, আপনি বলে দেন আল্লাহ বান্দার অতি নিকটেই আছে। আল্লাহর কাছে যে যা চাইবে, কোনো কিছু যদি চায়, আল্লাহ বলেন বান্দাকে সব নিয়ামত আল্লাহ দিয়ে দেন, যা চাইবেন তাই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবেন। সুবহানাল্লাহ। এই একটি নাম যদি পড়েন আর রাতের বেলা বিছানার মধ্যে বসে এই একটি নাম যদি পড়েন, আল্লাহ তাআলা আসমান জমিনের সমস্ত বরকতের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে জনপদবাসী, যে পরিবারের লোকেরা আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবে, পরিপূর্ণ বিশ্বাস রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবং আমি আল্লাহকে ভয় করে চলবে, ভয় করে ইবাদত করবে, ভয় করে আমি আল্লাহর নামের জিকির করবি, আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো আল্লাহ পাক খুলে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এই একটি নাম যদি আল্লাহ তাআলার শ্রেষ্ঠ সুন্দর নামটি যদি বিছানায় বসে রাতের বেলা যদি পড়তে পারে, কপাল খুলে যাবে। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। ধন দৌলত আল্লাহ তাআলা দিবেন, রিজিক দিবেন, হায়াত দিবেন, টাকা পয়সার মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে আপনাকে ধনী বানায়া দিবেন।
সম্মানিতা মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। সর্বপ্রথম আমলটি করার জন্য আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজু করার শুরুতে পড়ে নিবেন, নবীজি যেভাবে পড়তেন আপনিও পড়ে নিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সুন্দর করে অজু করবেন। অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো হাসরের ময়দানে আল্লাহ তাআলা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, অজুটা যখন শেষ হবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? কালিমে শাহাদাত যদি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন কালিমে শাহাদাত পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, ভালো করে শুনুন। তারপরে আপনি যে বিছানার মধ্যে আপনি ঘুমাবেন, ওই বিছানার মধ্যে বসার আগে আপনি বিছানাটাকে তিনবার ঝাড়ু দিয়ে নেবেন। এটা নবীজির সুন্নাহ, নবীজি কাজ করতেন। আপনিও বিছানাটা তিনবার ঝাড়ু দিয়ে নেবেন, কারণ আপনি বিছানার মধ্যে ঘুমাবেন, এমন কিছু থাকতে পারে বিছানার মধ্যে যা আপনার ক্ষতি করতে পারে, আপনার সর্বনাশ হয়ে যেতে পারে। এজন্য যখন আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার ঝাড়ু দিবেন, তখন ওই ক্ষতিকর জিনিসগুলা আপনার ক্ষতি করবে এমন সব কিছু আপনার বিছানা থেকে চলে যাবে। আল্লাহু আকবার। তারপরে আমার মা বোনেরা, আপনি যে বিছানার মধ্যে ঘুমান সে বিছানার মধ্যে বসে যাবেন, কেবলামুখী হয়ে পশ্চিম দিকে ফিরে বসে যাবেন। সর্বপ্রথম তিনবার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন, শ্রেষ্ঠ ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে আল্লাহ সুবহানাহু তাআলা পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার হলো আল্লাহ তাআলা জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার নেক সন্তান দান করবেন। চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। তারপরে তিনবার নবীজির প্রেম ভালোবাসা মোহাব্বত নিয়ে তিনবার নবীজির প্রতি দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মা ও বোনের আমার মুসলিম ভাইয়েরা, একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। তারপরে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ যেই নামটি, এই নামটি আপনারা কমপক্ষে 41 বার পড়বেন। আর বেশি যদি পারেন পড়তে পারেন, যতবার ইচ্ছে 100, 200, 300, কিন্তু সর্বনিম্ন 41 বার আল্লাহ পাকের নামটি পড়বেন। ইয়া নামটি বলছি, ইয়া তাওয়াবু, ইয়া রাজ্জাকু, এই দুইটি নাম একসাথে পড়বেন। ইয়া তাওয়াবু, ইয়া রাজ্জাকু, ইয়া তাওয়াবু, ইয়া রাজ্জাকু, ইয়া তাওয়াবু, ইয়া রাজ্জাকু। এই দুইটি নাম, প্রথম যেই নামটি ইয়া তাওয়াবু, এটি পড়লে আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে আল্লাহ আপনার তাওবা কবুল করে নেবেন। তারপরে ইয়া রাজ্জাক অর্থ হচ্ছে আল্লাহ আপনার রিজিকের দরজা খুলে দিবেন, আপনার রিজিকের মধ্যে বরকত হবে, আল্লাহ তাআলা ধন দৌলত আপনার সংসারে প্রচুর বারাকা দিবেন, আপনার ধন দৌলতে বরকত হয়ে আপনি ধনী হয়ে যাবেন। তারপর আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপরে মুনাজাত দিবেন আল্লাহুম্মা আমিন। তিনবার পড়বেন এভাবে হাত তুলে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপরে আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা আযাব গজব থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। তারপর আল্লাহ তাআলার কাছে আপনার যা কিছু চাওয়া আছে, হাজত আছে, আল্লাহকে বলবেন, আল্লাহ তাআলা আপনার ধন দৌলতে বরকত দান করবেন। টাকা পয়সা, রিজিক আল্লাহর পক্ষ থেকে রিজিক বৃষ্টির মতো আসতে থাকবে, সুবহানাল্লাহ। তারপরে যাদের আম্মা আব্বা, আত্মীয় স্বজন কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই শ্রেষ্ঠ আমলটি বিছানায় বসে শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।